KKR এই খেলোয়াড় RCB র বিরুদ্ধে বড় রেকর্ড গড়েছেন, Pollard-Bravo এবং Shoaib এর ক্লাবে প্রবেশ। বৃহস্পতিবার এম চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং কলকাতা নাইট রাইডার্স মধ্যে ipl দুই হাজার চব্বিশ এর দশতম ম্যাচ খেলা হচ্ছে। এই ম্যাচে বড় রেকর্ড গড়েছেন KKR এর তারকা অলরাউন্ডার সুনীল নারিন। আজকের ম্যাচে তিনি তার পাঁচ শতম টি টোয়েন্টি ম্যাচ খেলার চিহ্ন স্পর্শ করেছেন। চতুর্থ ব্যাটসম্যান হিসেবে এমনটা করলেন তিনি। তার আগে এই রেকর্ডটি ছিল কাইরন পোলার্ড, ডোয়াইন ব্রাভো এবং শোয়েব মালিকের নামে। RCB এবং KKR এই ম্যাচে তাদের জয়ের ধারা বজায় রাখতে দুই দলই তাদের শেষ ম্যাচে প্রতিপক্ষ দলকে শোচনীয় পরাজয় দিয়েছে। ঘরের মাঠে কলকাতার বিরুদ্ধে RCB র রেকর্ড বিশেষ কিছু হয়নি। আইপিএলে দুই দলের মধ্যে মোট বত্রিশটি ম্যাচ হয়েছে। এর মধ্যে RCB জিতেছে চৌদ্দ ম্যাচে এবং কলকাতা জিতেছে আঠারো ম্যাচে। গত পাঁচ ম্যাচে RCB কে হারিয়েছে কলকাতা। আশা করা হচ্ছে আজ RCB অতিথিদের জয়ের ধারা ভাঙতে সফল হবে। সুনীলের নামে একটি বড় রেকর্ড। কলকাতার তারকা স্পিনার সুনীল নারিন মাঠে নামার সঙ্গে সঙ্গেই নিজের নামে বড় রেকর্ড গড়েছেন। RCB র বিপক্ষে তার টি টোয়েন্টি ক্যারিয়ারের পাঁচ শতম ম্যাচ খেলতে এসেছেন তিনি। এর আগে ছয়শো ষাট ম্যাচ খেলেছেন পোলার্ড। ডোয়াইন ব্রাভো পাঁচশো তিয়াত্তর ম্যাচ খেলেছেন এবং পাঁচশো বিয়াল্লিশ ম্যাচ খেলে এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন শোয়েব মালিক। ওয়েস্ট ইন্ডিজের এই তারকা স্পিনার চারশো নিরানব্বই ম্যাচে নিয়েছেন পাঁচশো ছত্রিশ উইকেট, যেখানে ছয়শো পঁচিশ উইকেট নিয়ে এই তালিকার শীর্ষে রয়েছেন ডোয়াইন ব্রাভো। এছাড়া রশিদ খান নিয়েছেন পাঁচশো ছেষট্টি উইকেট। আমরা যদি আইপিএলে পঁয়ত্রিশ বছর বয়সী খেলোয়াড়ের পারফরমেন্স দেখি, তিনি একশো তেষট্টি ম্যাচ খেলেছেন। এর মধ্যে সুনীল ছয় দশমিক সাত দুই ইকোনমিতে একশো চৌষট্টি উইকেট নিয়েছেন। ব্যাটিংয়েও তিনি অসাধারণ পারফর্ম করেছেন। তার নামে রয়েছে এক হাজার আটচল্লিশ রান।